প্রিয় ফেসবুক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তিটি আপনারা আমি বলবো আপনারা সুন্দর করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন এবং সবাই যেন এক করে আমি যাদের খুঁজতেছি, যে আমায় যাদের বাসায় ছিলাম ওরা যেন এই শেয়ারের মধ্যে তাদের কাছে পৌঁছায় এবং সহজে যেন তারা আমার কাছে যোগাযোগ করতে পারে তাদের বিষয়টা নিয়ে। তো বিষয়টা হলো এরকম, আমি আজ থেকে দশ বারো বছর আগে বা পনেরো বছর আগে বাড়ি থেকে রাগ করে ঢাকা গেছি। ঢাকা থেকে দু একদিন ছিলাম, ছিলার পরে আমার ভালো লাগছে সিলেট নাকি অনেক সুন্দর চা বাগান আছে, রাবার বাগান আছে। তো আমি কই আসলে সিলেটে যাই গিয়া, যার পরে ওখানে থাকলে হয়তো দেখতে পারব। তখন হঠাৎ করে ভাইবে আমি ঢাকা থেকে রাত্রে ট্রেনে করে সিলেটে চলে যাই। তো সিলেটে যাওয়ার পরে ওখানে আমি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ওখানে এক লোকের মাধ্যমে চাকরি নিলাম। চাকরি পরে আমি হঠাৎ করে ওই যারা ওখানে চাকরি করে ওর নাম হচ্ছে বিল্লাল, উনি লাইনম্যান, বিদ্যুতের লাইনম্যানে চাকরি করেন। আর ওনার বড় ছেলের নাম হচ্ছে মাসুম, তারপরে হচ্ছে সম্রাট, নবাব, আর ওনার দুইটা মেয়ে। তো এই বিলাল ভাইয়ের বাসাতে ওই ছেলেরা যখন আমি ডিউটি করতাম আমার কাছে আসতো, আমাকে মামা বলে ডাকতো। ছেলেটা মনে হয় নবাব ওর পাঁচ ছয় বছর ছিল। তো মামা বলে ডাকতে ডাকতে ওর সাথে একটা ভালো সম্পর্ক হইতে হইতে তারপরে ওরা একদিন আমার বাসা আমার আমার ওখানে আমার ইফতার পাঠা রমজানের সময়, তো ইফতার পার্টিতে ওদের সাথে আমার একটা ভালো সম্পর্ক। আমি বাইরে খানা খেতাম, তো ওরা বললো যে হ্যাঁ তুমি বাইরে খানা খাইতে কি জানো, আমাদের এখানে খাও। এইভাবে ভিতরে খাইতে খাইতে তো ওদেরকে আমি আবার কিছু কিছু টাকা দিতাম খানা খেতে। এইভাবে ওদের সাথে একটা ভালো সম্পর্ক হয়। সম্পর্ক হওয়ার পরে এক বছর পরে আমার ফ্যামিলি আমাকে খুঁজে পায় না পায় না আমি কোথায়, তখন ইয়ে সিডির সুখ ছিল নাকি মোবাইল ছিল না, সিটির মাধ্যমে যোগাযোগ। তখন আমি হঠাৎ করে বাড়িতে একটা সিটি দিলাম, সিটি দিলাম, আমার বোন আমার কাছে ছুটে গেল। যার পর আমার খুঁজে বাইর করলো। পরে আমার বোন ওখান থেকে আমাকে নিয়ে আনে যে ঠিক আছে তুই বাইর যা, বাইর দেখা করে আবার চলে আসিস। তো এইভাবে আমি বাড়িতে চলে আসলাম। আসার পরে আমার বাবা আমাকে আর যাইতে দেয় না, আমি সবচেয়ে ছোটো ছেলে, বাবা মা মা ছিল, মা মারা গেছে, বাবা ছিল। তো আমি ছোটো ছেলে বলে আমার বাবা আমাকে আর যাইতে দেয় না। দীর্ঘ এক বছর আমি সিলেট থাকার পর দেশে আসলাম, আমাকে আর যাইতে দেয় না, যাইতে দেয় না বলে তো এই তারপরে আমি তখন তো মোবাইলের যুগ ছিল না, যাই না যাই না, এইভাবে কিন্তু আমি ওদেরকে হারিয়ে ফেলি। যত যোগাযোগ করতেছে, আমি যখন চট্টগ্রাম চাকরি করি ওদের চিঠি দিছে, চিঠির উত্তর পাই না। এইভাবে কিন্তু আমি ওদের খুব মিস করি, আজও তাদের স্মরণ করি। ওই আপা আমি তারে বোন ডাকছি, ওনার ভাই ডাকছে, আর ওনার ছেলেরা বললাম বড় ছেলের নাম মাসুম, নবাব, সম্রাট, ওর আপার দুইটা মেয়ে ছিল সোহাগী, আর একটা নাম কি আমি মনে নেই। তো সবাই একটু শেয়ার করবেন, যেন আমি এই শেয়ারের মাধ্যমে যেন তাদের খুঁজে পাই। আশা করি সবাই আমাকে হেল্প করবেন, সাহায্য করবেন শেয়ার করে। আর ওনার নাম হয়েছে বিল্লাল ভাই। ওনার ভাই মনে হয়েছে ময়মনসিংহ, ময়মনসিংহ। উনি সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চাকরি করতেন। আর ওই আপার বাড়ি ছিল কুমিল্লা, কোন জায়গা আমার অতটা খেয়াল নেই। তো আশা করি সবাই হেল্প করবেন, আমাকে সাহায্য করবেন। আল্লাহ হাফিজ, খোদা হাফিজ।